আসসালামু আলাইকুম প্রিয় হোসেনডাঙ্গা চাপানোর সদর নিবাসী, আপনাদের জন্য একটি সুখবর আছে। হোসেন ডাঙ্গা হাজীতাবারক প্রাথমিক বিদ্যালয়ে আপনাদের যে ছেলে ভাই বোন আমাদের যারা পড়ে তাদের জন্য একটি সুন্দর আয়োজন করা হয়েছে, স্কুল ফিডিং কার্যক্রম। এটা হচ্ছে স্কুলে যে আমাদের আপনাদের ভাই ব্রাদারেরা বা বাচ্চা কাচ্চারা আসে, সকাল সকাল চলে আসে, অনেকে খেয়ে আসে, অনেকে না খেয়ে আসে, অনেকে লাঞ্চে খেতে পায় না, বাসাও যায় না খেতে দূরে হওয়ার কারণে। তো বাংলাদেশ সরকার নতুন একটি উদ্যোগ নিয়েছে যে প্রাইমারি স্কুল বাংলাদেশে যতগুলো আছে মোটামুটি সবগুলোই, কিছু স্কুল বাদ দিয়ে সকলকে একটি খাবারের ব্যবস্থা করেছে। যতগুলো ছাত্রছাত্রী আছে সবাইকে এই আওতায় নিয়ে এসেছে এবং তারা কিছু খাবার প্রতিদিন, এই কার্যক্রমটা ছয় মাস চলবে রানিং। আজকে যেমন ছিল এক প্লেট করে সবার জন্য দুধ, কালকে হয়তো থাকবে ডিম কলা, বা পরশু দিন আর কিছুই হবে। প্রতিদিন এক আধটা এক আধটা করে আইটেম দেওয়া হবে, তাদের এই ছোট্ট নাস্তা করানো হবে। এটা খুবই চমৎকার একটি উদ্যোগ আমি মনে করি, বাচ্চা কাচ্চারাকে দেওয়া হবে। সবচেয়ে ভালো লেগেছে যে তাদের খাদ্যের যে লিস্টটা খুব ভালো লেগেছে, ডিম, দুধ, কলা, পাউরুটি, মানে এখানে ক্ষতিকারক কোনো জিনিস থাকবে না, যেটুকুই থাকবে সেটুকু হচ্ছে পুষ্টিকর খাবার। আর আমাদের সন্তান, আমাদের ছোট ভাইরাকে ছোট থেকে তো পুষ্টিকর খাবারে বড় করতে হবে, না হলে কিন্তু হবে না।
স্কুল ফিডিং কার্যক্রম সরকার আমাদের এই যে আজকে থেকে সতেরো তারিখে আজকে থেকে এই স্কুল ফিডিং এর কার্যক্রম শুরু হয়ে গেল।
এখন আমাদের এই আজকের কার্যক্রম নিয়ে আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক হজরত আলী মাস্টার আপনাদের সামনে কিছু দিক নির্দেশনা দিবেন, আপনারা শুনতে থাকুন তার দিক নির্দেশনা।
এটা চলতেই থাকবে। আজকে আমরা উদ্বোধন করব। তো প্রতিদিন প্রতিদিন একটা ছেলের জন্য দুইটা আইটেম থাকবে। একদিন হয়তো দুধ আর ডিম, সিদ্ধ ডিম, আর একদিন হয়তো থাকবে দুধ পাউরুটি, আর একদিন হয়তো থাকবে কলা আর পাউরুটি, আর আর একদিন থাকবে হয়তো মৌসুমি ফল। এইভাবে এই চার পাঁচটা ফল না চার পাঁচটা আইটেম থাকবে না, তবে এক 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 দিন দুইটা করে আইটেম এক একজন ছাত্র পাবে। শিশু শ্রেণী হতে একবারে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রতিটা ছাত্র ছাত্রীর জন্য এটা সরকার বরাদ্দ, এবং এটা কন্ট্রাক্টরের মাধ্যমে আমাদের কাছে আসবে, আমরা সেটা সুষ্ঠুভাবে বিতরণ করব। তো আপনারা আপনাদের মাধ্যমে এবং আপনাদেরকে আমরা জানাতে চাই যে সরকার আমাদের জন্য এই যে একটা ছাত্র যেন প্রতিদিন স্কুল আসে, যেন স্কুল বাদ না দেয় এবং স্কুলমুখী হয়, তারা তারা যেন ঝরে না পড়ে। একটা ছাত্র হয়তো দুপুরে খাইতে চলে যায় আর বা স্কুলে তারা আর তাদের লেখাপড়া আর ফিরে আসে না, এই কারণে সরকার এই চিন্তা ভাবনা করেছে। আবার কোনো কোনো ছাত্র ধরেন যে সকালবেলায় না খেয়ে চলে আসে, তারপরে আপনার খালি তো লেখাপড়াই করলে চলবে না, লেখাপড়ার পাশাপাশি আপনার পুষ্টিকর খাবারের দরকার। আমাদের যেরকম পুষ্টিকর খাবার দরকার আছে, একটা ছাত্রছাত্রীর জন্য পুষ্টিকর খাবার আছে। যদি শরীর স্বাস্থ্য মন ভালো না থাকে তাহলে কিন্তু সে লেখাপড়ায় মনোযোগী হতে পারবে না এবং সে লেখাপড়াও করতে পারবে না। এই কারণে আমাদের এই সরকার এই পদক্ষেপটা নিয়েছে। এবং আমরা ধরেন যে আমাদের বাড়িতে অনেকের বাড়িতে মুরগি আছে, কিন্তু ধরেন যে একটা মুরগির ডিমের দাম বিশ টাকা, কিন্তু আমরা ওই ডিমটা আমরা ওই ছেলেটাকে একটা বিশ টাকা করে আমি যদি ডিমটা বিক্রি করি তো এক পোয়া ই পাবো, আপনার ডাউল পাবো বা এক কেজি আলু পাবো। এই কারণে কিন্তু আমরা আমাদের ইচ্ছা থাকলেও যে আমাদের ছেলে মেয়েকে খাওয়াবো, কিন্তু সেই জিনিসটা আমরা খাওয়াইতে পারি না। তো যাই হোক, যে একটা করে সিদ্ধ ডিম হয়তো আমরা বৎসরে হয়তো একটা সিদ্ধ ডিম খাইতে পারি না, কিন্তু সে তিন দিন সিদ্ধ ডিম খেতে হবে। এখানে এই স্কুলে তিনটা করে, মানে প্রতিদিন সপ্তাহে তিন দিন ডিম খেতে হবে। একদিন দুধ, একদিন মৌসুমি ফলের মধ্যে আপনার কলা, তারপরে হয়তো আম বা পেয়ারা, এসবগুলো থাকবে। যাই হোক, আপনারা আপনার ছেলে মেয়েকে প্রতিদিন স্কুলে পাঠাবেন। যদি স্কুলে না আসে তাহলে কিন্তু সে খাবারটা পাবে না। আর যারা আশেপাশে যারা আছে তারা তারাকে ভর্তি করেন, এটা কিন্তু এ বছরের জন্যই বরাদ্দ, এই পঁচিশ সালের জন্য বরাদ্দ। ছাব্বিশ সালের জন্য আবার নতুন ছাত্রছাত্রী ভর্তি হবে, তখন আবার ওই নতুন হালে তখন আবার ওটা কার্যক্রম শুরু হবে। তো যাই হোক, আমি আর বিশেষ কিছু।
তারপর দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চাদেরকে সবাইকে আজকে তাদের দুধের প্যাকেট সবাইকে দেওয়া হয়েছে। অসংখ্য বাচ্চা আছে, ছেলে মেয়ে মিলিয়ে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সকল যারা এসেছিলো সকলকে দেওয়া হয়েছে। এটা এভাবেই চলবে ছয় মাস, আগামী ছয় মাস শুধুমাত্র ছুটির দিন বাদ দিয়ে। খুবই চমৎকার একটি উদ্যোগ। বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ধন্যবাদ, তিনি এত সুন্দর একটি চমৎকার আয়োজন করেছে সারা বাংলাদেশ ব্যাপী। শুনলাম যতটুকু অল্প কিছু সংখ্যা স্কুল বা উপজেলা বাকি আছে, তারপর খুবই সুন্দর উদ্যোগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের বাচ্চাদেরকে স্কুল পাঠান এবং তাদেরকে শিক্ষা দান করুন, কারণ শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। তারা যদি সঠিক শিক্ষা না পায় তাহলে কিন্তু আগামী দিনে এই দেশকে লিড দিতে পারবে না। আমাদের আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ এবং তারাই হবে আগামী দিনের দেশ চালক। তার জন্য তাদেরকে অবশ্যই সুশিক্ষিত হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আমাদের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।